সবার আগে আমার মন থেকে দোয়া সেই সমস্ত মানুষদের জন্য যারা কমেন্টে দোয়ার জন্য বলেছেন, যে নিঃশব্দে পেরেশান হয়েছে আর মনে মনে আল্লাহকে খেয়াল করতে থাকে। ইয়া আল্লাহ, আমাদের সকলের মনকে তোমার দিকে ফিরিয়ে নাও, আমাদের হেদায়েত দান করো আর আমাদের মনে শান্তি দান করো। ইয়া আল্লাহ, আমাদের সকলকে সবর দান করো, আমাদের জীবন থেকে পেরেশানি দূর করে দাও আর আমাদের জন্য সহজ সৃষ্টি করে দাও। ইয়া আল্লাহ, যদি কারো মনে সত্য ভালোবাসা রয়েছে তো তাকে তার হকে উত্তম বানিয়ে দাও আর সেই ভালোবাসাকে নিকা পর্যন্ত পৌঁছে দাও। ইয়া আল্লাহ, যে পরীক্ষার মধ্যে রয়েছে তাদের পরীক্ষাকে সহজ করে দাও, যে অপেক্ষায় রয়েছে তাদের জন্য রাস্তা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের শুকরিয়া আদায়কারী মানুষের মধ্যে সামিল করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও আর আমাদের তোমার ফয়সালায় রাজি থাকার মন দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। যদি আপনি মন থেকে আমিন বলতে চান তো কমেন্টে আমিন অবশ্যই লিখুন। হতেও পারে কোনো একজনের আমিন আমাদের সকলের হকে কবুল হয়ে যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা আপনার মনকে ছুঁয়ে নেবে আর হয়তো এই ভিডিও আপনার জন্য একটি ইশারা হবে। এজন্য ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই একটি ভিডিওর মাধ্যমে আপনি আপনার প্রশ্নের জবাব পেয়ে যাবেন। আপনি কি কখনো ভেবেছেন কি যদি কোনো নারী একজন পুরুষকে প্রত্যেক দিন মনে করে তো তার সাথে কি হয়? সেই আবেগ যা না দেখা দেয় না শোনা যা, কিন্তু মনের উপর এমন নিঃশব্দতা ছেয়ে যায় কি মানুষ অজানা হয়ে যায়। এই খেয়াল কোনো হাসির জারিয়ায়, কোনো সময়ের ঝলকে বা কোনো সম্পর্কের খুশবুতে অনুভব হয়। যখন একজন নারী পুরো খুলুস আর সত্যতার সাথে কোনো পুরুষকে প্রত্যেক দিন মনে করে, শুধু ভাবনা আর কল্পনায় থাকে না, বরং একটি রুহানি তুফান হয়ে কায়নাতে ছড়িয়ে পড়ে। কিছু সম্পর্ক শব্দের দ্বারা নয়, রুহের সাথে জুড়ে থাকে। সে মন থেকে মনের পর্যন্ত সফর প্রস্তুত করে। আর যখন এই খেয়াল সত্য হয় তো পুরুষ তাতে দূরে থাক বা না জানা থাক, তার মনে এটা অনুভব হওয়া শুরু হয়ে যায়। প্রথম নিশানি হল খেয়ালে উপস্থিত হওয়া। সে তাতে যতই ব্যস্ত থাকুক, কিন্তু তার খেয়ালে বারবার সেই নারীর খেয়াল আসতে থাকে, কখনো প্রশ্নের মতো, কখনো খেয়ালের মতো, আর কখনো ইচ্ছা হয়। আর এই সব কিছু তখন অনুভব হয় যখন সে একা থাকে, যখন দুনিয়ার আওয়াজ নিঃশব্দ থাকে। দ্বিতীয় নিশানি হল মনের অস্থিরতা। যখন কোনো নারীর রুহ প্রত্যেক দিন কোনো পুরুষকে ডাকে, এত পুরুষের মনে এক অজানা অস্থিরতা ঘর বানিয়ে নেয়। সে বুঝতে পারে না কি মন এত অস্থির কেন রয়েছে, যেমন কোনো অসম্পূর্ণ অংশ তাকে পূরণ করছে। তৃতীয় নিশানি হল স্বপ্নে দেখা হওয়া। কথাই বলে রুহ কখনো মিথ্যা বলে না। যে নারীর খেয়াল সত্য হয় সে পুরুষের স্বপ্ন পর্যন্ত পৌঁছে যায়, কখনো কোনো সঙ্গে থাকার খেয়াল হয়ে, কখনো কোনো নতুন মঞ্জিলের সাথে চলতে চলতে। কেননা স্বপ্ন সেই রাস্তা যেখানে রুহ একে অপরের সাথে কথা বলে।
চতুর্থ নিশানি হল শারীরিক প্রভাব। পুরুষের ঘুম বদলে যায়, মনের হার্টবিট বেড়ে যাওয়া অনুভব হয়, কখনো কখনো অদ্ভুত ক্লান্তি অনুভব হয়। আসলে সেটা নারীর আবেগের সংযোগ বা কানেকশন হয়, যেটা রোজ তার দিকে বইতে থাকে। পঞ্চম নিশানি হল হঠাৎ সংযোগ হওয়ার মন করা। অনেক সময় পুরুষ নিজেকে আটকে রাখতে পারে না, সে হঠাৎ বার্তা পাঠিয়ে দেয় বা তার নাম্বার খুঁজতে লাগে। তার মনে হয়, বাস একবার কথা বলে নি। এই আবেগ আসলে সেই নারীর খেয়ালের নিঃশব্দ বার্তা হয়, যা তার মন পর্যন্ত পৌঁছে গেছে। ৬ নম্বর নিশানি হল সে তার প্রত্যেক দিনের কাজের ব্যস্ততার মধ্যেও এক অদ্ভুত একলা অনুভব করতে লাগে। ধ্যান লাগে না, মন বারবার অন্য কোথাও চলে যায়, যেমন কেউ ভেতর থেকে ডাকছে, আর সেই ডাক সেই নারীর খেয়াল হয়। ৭ নম্বর নিশানি হল যখন কোনো নারী পুরো মন থেকে খেয়াল করে তো দুজনের মধ্যে এর নাদিদা রুহানি সংযোগ হয়ে যায়। যদি পুরুষের রুহ সেই সুরে জুড়ে রয়েছে, দুজনের মধ্যে তাবানাইয়ের আদান প্রদান শুরু হয়ে যায়, যেমন দুটি মন দূরত্বের পরেও কথা বলতে থাকে। ৮ নম্বর নিশানি হল কখনো সেই পুরুষ কোনো এমন জায়গায় চলে যায় যেখানে সেই নারীর খেয়াল জুড়ে রয়েছে। কখনো তার নাম কোনো অজানা মানুষের থেকে শোনা যায়। এসব কাকতালীয় হয় না, বরং কায়নাতের ইশারা হয়, যেটা দুটি মনকে কাছে আমার চেষ্টা করে। ৯ নম্বর নিশানি হল নিঃশব্দতায় উপস্থিতির অনুভব হওয়া। কখনো কখনো সেই পুরুষ একাকিত্বে অনুভব করে কেউ তার আশেপাশে রয়েছে, কেউ যে তাকে দেখছে, অনুভব করছে। সেই অনুভূতি বলা যায় না, কিন্তু মন জানে কি কেউ তাকে সত্য মন থেকে মনে করছে। ১০ নম্বর নিশানি হল খেয়ালের ফিরে আসা। খেয়ালের সবচেয়ে গভীর তাসির এটাই হয় কি যখন কেউ সত্য মন থেকে মনে করে তো এক সময় এমন আসে তো সেই মানুষ নিজেও তাকে মনে করতে লাগে, বিনা কোনো কারণে। তার জিকের, তার হাসি, তার কথা সবকিছু খেয়ালের মধ্যে ছুটতে লাগে, আর সেখান থেকেই শুরু হয় রুহ থেকে রুহ পর্যন্ত সফর। খেয়াল যদি সত্য হয় তো দোয়া হয়ে যায়, আর দোয়া কখনোই রদ হয় না। কখনো না কখনো কোনো না কোনো রাস্তায় সেটা ফিরে অবশ্যই আসে। যদি আপনাকে এই অনুভূতি ভরা কথা পছন্দ হয় তো এটাকে মন থেকে অনুভব করুন, কেননা সত্য খেয়াল শুধু শব্দ হয় না, সেটা রুহের আওয়াজ হয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।